Hello guys, good morning, welcome back in Jolsanchi. কালকে রাত
কালকে রাতের দিকে আমি বলি, হঠাৎ করে রাতের দিকে বলবো না, ভোরের দিকে ওই 3টের সময় করে হঠাৎ বিকট আওয়াজে না ঘুম ভেঙে গিয়েছিল।
মানে দুজনের মানে সবার ঘুম ভেঙে গিয়েছিল,
এবার সত্যি কথা বলতে সাহস করে উঠতে পারিনি যে জানালা টানালা খুলে বাইরে দেখবো।
যে কি হচ্ছে না হচ্ছে।
একটু নিজেদের মধ্যে আলোচনা করে যে ভোর তো হয়েই এসেছে, সকালে উঠে দেখবো। বাট সকালে উঠে কি হয়েছে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, আমি পুরো হাঁ হয়ে যাচ্ছি। এই যে একটা আধখানা সুপারি গাছ দাঁড়িয়ে আছে।
ছাদে না উঠলে বোঝা যাবে না, আমরা পরে ছাদে উঠি আর কিছুটা এখানে বলি।
হ্যাঁ
তবে না, সুপারি গাছটা বোধহয় খারাপ।
হ্যাঁ, খারাপ। এর গোড়াটা কই? না, গোড়াটাও দেখতে পাচ্ছি না, বা কোথাও থেকে উড়ে এসে পড়েছে না কি বলতো, বুঝতে পারছি না।
বুঝতে পারছি
আর আমাদের সুপারি গাছে তো বুঝতে পারছি না যে একটা কমে গেছে,
এগুলো ঠিকই আছে, এগুলো যেমন তেমন আছে।
ঠিকই তো আছে। ঢিসুম ঢিসুম ছাগল চারিদিকে ভর্তি ভর্তি জল জমে গেছে। মানে রাত্রিবেলা কালকে খুব ভালো বৃষ্টি হয়েছে। আমি তো কিছু বুঝতে পারিনি,
না, আমরা সত্যিই কিছু বুঝতে পারিনি।
যদি না ওই আওয়াজটা হতো তাহলে আরো কিছু বুঝতে পারতাম না, ঘুমিয়েই যেতাম। এরকম ওয়েদার থাকলে না হাঁটতেও ভালো লাগে, একটুকু গরম হচ্ছে না, কিন্তু একদিক দিয়ে খারাপ, গরম না হলে আবার ওয়েটটা কমবে না।
খেজুর পারবি নাকি?
এই বাবা, হলুদ হলুদ খেজুর
ছোটবেলায় পেরেছিস বা পেরেছিস বলবো না, কুড়িয়েছিস?
আমি গুড়িয়েছি,
আমরাও কুড়িয়েছি।
কত হয়েছে।
ওই চারটে হয়ে যায়।
হ্যাঁ
এই যে আমার কাছে পয়সা কড়ির চিহ্ন নেই, আর এদিকে একজন বড় লোক। ফেল, আমি দেখি।
হ্যাঁ, এখানে অনেক কটা খুচরো পয়সা জমেছে, এর মধ্যে থেকে 5 টাকা 10 টাকা গুলো নিয়ে নেবো। আর একটা নতুন 2 টাকা আছে, সেটাও নিয়ে নেবো। চলো এখন এটা আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফেল।
মাকে কিন্তু বলিনি।
ওর মুখটা এত ফাঁকাই তো বিয়ে করা যাবে। হ্যাঁ রে,
না না, বের করা যায় না। এই দাঁড়া, এই দেখ নতুন 2 টাকা।
ওই দেখি
আমার এইরকম নতুন নতুন জিনিস রাখতে খুব ভালো লাগে।
হয়ে গেছে, চলো।
হ্যাঁ, কি গো, কি কিনেছো?
আজ অনেক বাজার করে ফেলেছি।
সেটাই তো দেখতে পাচ্ছি। বাপ রে বাপ, কই নিয়ে এসো দেখি কি এনেছো এখানে।
কই দেখি, আনো, আসো আসো আসো, কি এনেছো এতে?
মাছের ডিম, কুমড়ো,
আচ্ছা, মাছের ডিম, হ্যাঁ গলাটা ধরে গেছে আবার।
ঝিঙে।
এই তো ঢ্যাঁড়স, লঙ্কা, কি এটা ঝিঙে, কুমড়ো, এই দিকেরটায় এটা বরবটি, বরবটি তো, পটল, একটু এটা লাল লাল হয়ে গেছে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাসি বলে বললো, একটু কম পয়সায় দিল, নিয়ে নিয়েছি।
হ্যাঁ ভালো করেছো নিয়ে চলে এসেছো, আমরা তো এখন বেশি বেশি সবজি খাবো, তাই তো? মানে সস্তায় পেয়েছো, এই দিকের গুলো সস্তায় পেয়েছো, ওই দিকের গুলো।
বললো, আমি বলি একটা দিন, আমি একটার পয়সা দিচ্ছি, বললো না এগুলো নিয়ে নিন।
আগে না চুলে নিয়মিতভাবে তেল দিতাম, মানে যারা ডেলি ব্লগ দেখো আর কি তারা খেয়াল করবে, আমি সপ্তাহে 3 দিন চুলে তেল দিতাম। আর এখন শর্ট বানাতে গিয়ে না এগুলো তো হয়েই ওঠে না। এই চলো, মনে হয় কি বলতো, তেলে চিপচিপে হয়ে সস বানাবো কেমন একটা দেখাবে, বাট আজকে না ওই ভুলটা আবার ভাঙবো, আমি আজকে তেল মেখেই সস বানাবো। আরে আমাদের এভাবেই তো করতে হবে, ধরো দিনে রোজই সস বানাচ্ছি, তাহলে কি মাখবো না? আর আমি কবে লাস্ট চুলে তেল দিয়েছি বলতেও পারবো না, যারা ডেলি ব্লগ দেখো তাদের যদি মনে পড়ে আমাকে একটু কমেন্ট করো। এত ভালো একটা তেল রয়ে গেছে বাড়িতে, এখন না রুম্পা তবু মাখে, আমারই মাখা হয় না। সিরিয়াসলি তোর চুলটা অনেক বদল হয়েছে, ডাবের ওই মাস্কটা ভালো বল, একদম নরম হয়ে গেছে।
কিন্তু
বাট আর একটা জিনিস বলতে হবে, জিনিসটা না প্রচুর পরিমাণে লাগে
প্রচুর পরিমাণে লাগে। আর আমার মনে হয় আমার চুল তবুও রাফ থেকে
না, আমার মনে হয় অনেক বেটার আছে, অনেক
আসলে আমি 2-3 দিন তেলও মাখছি,
অনেক অনেক। টিফিন বাবারে তেল মেখে আবার কি দেখাচ্ছে, যাই হোক সেটা বাদ দাও। ওই যে বললাম না গাছটা পড়েছে, ছাদে গিয়ে একবার দেখতে হবে।
কারণ না হলে পরে কারোর গায়ে পড়বে রাস্তায় হাঁটতে হাঁটতে তার অসুস্থ হয়ে যাবে সে।
আর আমরা ভাবছি কাল কি ঝড় হলো কি না হলো বুঝতেই পারিনি, আর এইরকম হয়ে গেল।
চলো হলো উপর থেকে গিয়ে, হ্যাঁ এবার ভাবছো উপরে চো দাঁড়িয়ে আছে পুরো শটাং হয়ে,
তাও ব্যাক ক্যামেরা। আমরা না এই গাছটার কোনোভাবেই মাথা খুঁজে পাচ্ছি না।
আর যে কোথা থেকে উড়ে এলো বুঝতে পারছি না। দেখ
চল দেখি ও পড়ে যায়, চল চল চল,
যে আসলো তো আসলো কোথায়, এর মাথা কোথায়?
ও পড়েরটা, চল আয় আয় আয়। তো ঝাঁটা হাতে আগেই উঠেছে, এবার আমাদের ওঠার পালা।
বাবা
হায় ভগবান, কি হয়েছেটা কি?
দেখবি আয়। আর এখানে কত আম পড়েছে,
হ্যাঁ সব নিচে নামবে দাও মা, পরিষ্কার করে।
কি কি অবস্থা, মানে ঝড়ে দেখো কি জ্বালা রে বাবা।
এবার শটাকে লাগাবো তোমার
আর আমি ওটা বলছি না, আমি কি বলছি জানিস, যে মানে এটা দাঁড়িয়ে আছে কি করে, শতাং দাঁড়িয়ে আছে।
কি
ধর ক্যামেরাতে, আমি দেখি এটাকে কি করা যায়।
বাবরে, ওটাই তো
আমি দেখছি, তুই তুই তাহলে পেছন দিকটা এদিকটা সোজা কর, আমি ওখানটা ধরছি, তুই ওটা সোজা কর, ওটা সোজা কর, যা আমি ধরছি।
তুই সোজা কর। আসে
দেখে
এই কোথায় আটকেছে বোঝা যাচ্ছে।
ওটাকে হবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো হচ্ছে, দাঁড়া নামিয়েছি।
ওরে ভারী, কোথায় পড়বে জানি না,
ওইদিকে ঠেলে ফেলে দিই না।
পড়বে, ব্যালেন্স খাবো।
আমি কি বলছি জানিস? হয়েছে হয়েছে,
ওটাই তো বললাম, দাঁড়া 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 দাঁড়া, ধরে আছিস, আস্তে আস্তে এইভাবে সরাতে হবে,
ধরে আছি। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এটা 1 2 3।
ফেল। বাহ হলো, আমাদের টপগুলো চাইনে যে ভাগ্য।
দাঁড়া, টপ থেকে অনেক দূরে ছিল, হাতটা একটু আমার ছড়ে গেল,
উফ, কই কোথায়? ঠিক আছে থাক।
বোঝা যায়নি। যাই হোক, কি ঝড় হলো কি জানি বাবা, এইরকম একটা গাছ উড়ে।
মা বুঝতে পেরেছো যখন ওটা হয়েছে?
হ্যাঁ আমি বুঝতে পারি,
বাবা আমরা দুজনে ভয় পেয়ে গেছি।
আমি জানি আর একবার কিছু হলে বুঝতে পেরেছি, তোরা বলছিস তো, আমি জানি আর
আমরা দুজন দুজনকে এইরকম করে জড়িয়ে শুয়ে পড়েছি।
চলো কাজ হয়ে গেছে, তোমরা তাহলে ওপরটা করো মা, আমাকে নিচে যেতে হবে।
একবার।
হ্যাঁ চলো, এখানে
আমি কাল এমনিতেই শর্টস বানাইনি। যে জায়গাটা দিয়ে সিঁড়ি হয়েছে না, আমাদের এখানটা একটা পাইপ লাগানো ছিল, মানে ছাদের জলটা এখান দিয়ে পাস হতো, সেই কারণে দেখো এইখানটা জল জমেছে। কি ব্যবস্থা নেব জানি না,
আম্রপালি ধুয়ে যায়নি এত বৃষ্টিতেও।
কিন্তু আমার যেন মনে হচ্ছে লিপস্টিকের কালারটা একটু ফেড হয়ে গেছে, ভেবে দেখ তো।
না আরে এ তো হলুদ হয়ে যাচ্ছে সেই কারণে
ও
পুরো ছেদরে গেছে, এটাকে সরিয়ে দিতে হবে। ইয়া হচ্ছে না দিদি, হ্যাঁ ঠেলে সরিয়ে দে আরো, হচ্ছে না।
আটকাচ্ছে কি
ওই কোনটা, ওটাকে সরিয়ে ঠিক করে দিতে হবে।
কিছু কি বুঝতে পারছো যে আজকে কি হতে পারে? এই যে আজকে DIY।
আম আম খাওয়াটা DIY দিদি?
একদমই না, আজকে হবে আমের আঠির ক্রাফট। সত্যি কথা বলতে অনেক দিন থেকেই ভাবছিলাম, আমাদের jolsanchiরাই আইডিয়াটা দিয়েছিলে, বাট সিরিয়াসলি আমি না এখনও বুঝতে পারছি না যে এটা দিয়ে হওয়া সম্ভব কিনা। ট্রাই করতে ক্ষতি কি?
আর আর আমি একটা জিনিস বানাচ্ছি, ও তো খুব লস্যি খেতে ভালোবাসে, তাই আম দিয়ে লস্যি, আমের লস্যি, সেটা আমি ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে বানাবো।
আর এই আমগুলো তাথই দিয়ে গিয়েছিল, বলে গিয়েছিল যে দিদি তাড়াতাড়ি খেয়ে নেবে, বাট শনিবার দিয়ে গেছে, আর ধরো বৃহস্পতিবার, দিব্যি ভালো আছে, দারুণ খেতে।
খেয়ে নাও। হ্যাঁ, আর হেভি খেতে কিন্তু।
এইটা মুখের গোড়ায় চলে এলো, সরে যাই। যাই হোক, এই যে আম লস্যি বানিয়েছে, ভেবেছিলাম তো খাওয়া যাবে না, খেতে খারাপ না, মানে ভরপেট মোটামুটি।
আমার এই এরকম জুস টাইপের জিনিস আমার একদম ভালো লাগে না খেতে, কেন জানি না।
আর চিনিটাও তো কমই দিয়েছিস নাকি?
একদম কম, সেই তুই দিয়েছিলিস না সেই চিনি।
ও আচ্ছা।
কালকে মা এটা গুঁড়ো করেছে, মানে ব্যাপারটা কিরকম হয়েছে, মা বলছে সমস্ত মশলাগুলোকে এক জায়গায় গুঁড়ো করে রেখে দেবো, তোরা তো এখন হালকা ফুলকো খাচ্ছিস, তার উপর দিয়ে ছড়িয়ে খেতে তোদের ভালো লাগবে। আমি বলেছিলাম একটু টাইম দাও, যেদিন মিক্সি বার করবো, মানে আজকে বার করার কথা যে তুমি আমাকে টাইম দাও আমি করে দেবো। মায়ের তস হয়নি, মা সিল বার করে অর্ধেক বাটতে পেরেছে। বলছে এটা খুব কষ্ট। আমি বলছি তোমাকে তো আমি বারও করেছিলাম, আমি তো করে দেবো বলেছি। আজকে এখন এটাকে পেস্ট করতে হবে, মানে গুঁড়ো করতে হবে। আমি মাকে বসিয়ে দিয়েছি এই ইয়া বড় লেচিটাকে বেলার জন্য। খুব মুশকিল হবে বলো।
পাকিয়ে নিচ্ছি।
হ্যাঁ পাকিয়ে নাও না, বেলার চেষ্টা করো। আজকে আমরা একটা বিদেশি পরোটা খাবো। ও মা, তুমি তো সেরা আছো, আমি কিন্তু পারতাম না, সত্যি বলছি, আমার দ্বারা এটা সম্ভব হতো না। দাঁড়াও তুমি থাকবে, আমি তাওয়াটা বসিয়ে দিই। এটাকে উল্টাবো কি করে এত বড় পরোটাটাকে?
আস্তে আস্তে ওটা হয়ে যাবে, একটু গরম হোক, একটু হোক, এক পিঠটা হোক।
এখন দাঁড়াও একটু হোক, তারপর করবো কোনো। ও মা, কি বড় পরোটা হয়েছে। রেডি আমাদের বিগেস্ট পরোটা,
বাবা সাইজ কি রে!
পুরো তোর মতো। এই তোকে কিন্তু আমি পরোটা দিয়ে চলে গেছি।
হ্যাঁ চলে আয় চলে আয়। আর এই দেখ আমার জিনিসটা, বক।
আর কি বানাচ্ছি? ও
কেমন লাগছে রে জিনিসটা?
আমের আটি?
হ্যাঁ দেখতে পাচ্ছিস তো, এখন ওই জন্য কিছু করিনি আমি।
ওয়াও রে, তোর কত ট্যালেন্ট।
Thank you রে।
আর আমাকেও বল, আমি এত ভালো ভালো খাবার করছি।
হ্যাঁ তুইও কত ভালো ভালো রান্না করিস, তবে আজকেরটার উপর আমার বিটিস না বললে কম বলা হবে। বাবা রে।
ভয়ে আছে, ভয়ে আছে যে জিনিসটা কেমন খেতে হবে। এতে আছে ডিম কলা, যেন মনে হচ্ছে সেই স্পোর্টসে খেলতে যাব, খেলতে যাব।
পাউরুটি, হ্যাঁ আমি তবে বলতে যাচ্ছি, পাউরুটি দিচ্ছে মনে হয়।
আজকে আমরা কত কিছু খাচ্ছি।
আজকে জানিস তুই বলছিলিস না রাতে এর কথা, লুচির কথা, আজকে ব্রেক থাকবে রুম্পা। আজকে রাতে লুচি খেলে আর দেখতে নেই। এ জানি না সসের প্রতি এত আগ্রহ কেন এসে গেছে, দিনে দুটো তিনটে করে বানিয়ে নিচ্ছে। আমার কমে গেছে অ্যাকচুয়ালি, দাঁতের সমস্যা তো আছি।
না ব্যাপারটা কি জানিস তো, আজকে আমি কাজের বেশ এনার্জি পেয়েছি। আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এইরকম ওয়েদার হলে না আমার মনে হচ্ছে কিছু বানাই, গরমটা কম হবে, খেয়ে নেবো। কিন্তু আমি একটা কথা বলবো, এটার খুব আস্তানি গন্ধ আছে।
মানে অদ্ভুত খেতে। দেখো কি হচ্ছে রে এটা,
কাজ হচ্ছে,
ভালো খারাপ বুঝতে পারছি না, মানে আলাদাই। আমি আর খাবো না বুঝলি, এটা খেয়ে নেবো।
আমিও আর খাবো না, আমার ভালো লাগেনি। আজকে এই জায়গাটাই রাখা হচ্ছে, মানে আমরা যখনই নতুন নতুন কিছু মানে দিদি বানাচ্ছে অবশ্যই
এদিকে এইটা করতে করতে কিন্তু আমার দম বেরিয়ে গেছে অলরেডি। ঘড়িতে 1:30। আমরা সবাই আজকে, তুইও তো শ্যাম্পু করবি, দুজনের শ্যাম্পু, মানে কি করে হবে চল।
শ্যাম্পু করবো, আমি মায়ের চ্যানেলে ভিডিও বানাবো। বাট এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি খালি দেখে যাই এটাকে।
কিন্তু বেশ কঠিন। আর আমার একটা ভুল হয়ে গেছে, আমার এত ডার্ক কালারের পেখমটা দেওয়া উচিত হয়নি, হালকা দিলে আমার মনে হয় বেটার দেখতে হতো।
একটু হ্যাঁ হালকা মা ডাকলো, দিয়ে দিল, দিয়ে দিল।
চিয়ার্স।
কি এটা এটা না না আমি ভুলে গেছি।
ও আচ্ছা আচ্ছা, মাছের ডিমের বড়া
হ্যাঁ মাছের ডিমের বড়া প্লেন। আমার না একদম ওই পেঁয়াজ ফিঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে না, প্লেন এই নুন দিয়ে ভাজা হেভি লাগে। এইরকম টুকটাক করে খেলে আর খিদে পায় কোনো দিন আমার। এখন মায়ের চ্যানেলের রান্না চলছে, কি রান্না করছো বলে দাও মা। ও মা এইদিকে দেখবে তো, বলবে তো। হ্যাঁ
পুর দিয়ে করলা ভাজা।
শুট হচ্ছিল, তোমাদের তো দেখানোই হয়নি। এটা কি হয়েছে, পুর করলা,
হ্যাঁ পুর করলা, এখানে হচ্ছে মাছের ডিম, পটল ভাজা আর পটল
মাছের ডিম ভাজা, মাছের ডিম দিয়ে একটা সব সবজি দিয়ে তরকারি আছে।
আর ডাল আছে।
এটা ভুলে যাচ্ছিলাম, মা আবার সরিয়ে আনলো দেখানোর জন্য, মানে মা বানিয়েছে ডাল। আমি না রুম্পাকে বলছিলাম যে সব হেয়ার প্রোডাক্ট একদিকে আর আমার বানানো, অ্যাকচুয়ালি আমার বানানো না, আমি ইউটিউব থেকেই করেছিলাম, তেল একদিকে। একদিন আমি চুলে জাস্ট তেল দিয়ে শ্যাম্পু করেছি, আর কিচ্ছু লাগবে?
এমনিতেই আমার চুলে জট পড়ে না, মানে এই তো সিল্কি টাইপের চুল যদিও ভালো বলো আবার খারাপও তো অনেক, মানে চুল কম লাগে। বাট আমি এখন আমার চুলের কথা বলছি না, আমি তেলের কথা বলছি। সিরিয়াসলি জাস্ট একবার তেলটা ব্যবহার করেছি, চুলের টেক্সচারটাই চেঞ্জ হয়ে গেছে। তোর কি খবর রে তোর চুলের? ওখানে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট আমি না হাত দিয়ে ফিল করতে পারছি। কি খবর আমি একবার দেখবো, দেখি। এ এখনো আঁচড়াইনি, আমি বলতে পারবো না, আঁচড়ালে বলতে পারবো। তোর কি মনে হচ্ছে কিছু হয়েছে? জানি না বাবা, আমার চুল তো ভালোই লাগছে। কি করছে তুই ওখানে?
ও, আমি আজকে একদম জামা চেঞ্জ করে নিয়েছি, নাচের ক্লাসে যাবো বলে।
কটা থেকে ক্লাস? আরে
এই তো একটু পরে যাবো, একটু ঘুরে আসি।
6:30 না 7টা?
6:30টার পর।
কি মনে হচ্ছে চুলটা কিছু হয়েছে?
প্রচন্ড জোর পড়েছে,
বড় দাঁড়া চিরুনি দিতে পারতিস তো না, এরও হয়ে গেছে সিল্কি। কিছু হয়েছে বলে মনে হচ্ছে?
অনেক সফট হয়ে গেছে।
অনেক।
ট্রেন যাচ্ছে বন্ধু, কি যাচ্ছে দেখ। আমি অনেক দেরি করে ফেলেছি, বাই বাই।
ও বাবা, কি অবস্থা,
চাবি দিইনি, শুধুমাত্র এই যে কাজল পড়তে গিয়ে হয়েছে।
এত সেজেগুজে কেন?
হ্যাঁ,
জয়শ্রী বন্ধু এত সেজেগুজে কেন যাচ্ছে?
ব্যাপারটা আমিও বুঝতে পারছি না।
নদীর ধার থেকে এসে সাজতে বসে গেল, নাচের ক্লাস।
হ্যাঁ, বাই বাই। আসছি। হ্যাঁ, ঢুকলাম।
এই সন্ধ্যার দিকটা দেখতে পাচ্ছি কীরকম আবার খিদে খিদে পাচ্ছে। মা একটুখানি ছাতু শরবত করে দিয়েছে, যদিও আমি জানি না রাতে এটা খাওয়া ঠিক কিনা। আর ওপরে যেটা দেখতে পাচ্ছি এটা জিরে গুঁড়ো। প্রথমত এইটা খেলে না আমার বেশ পেটটা ভার মতো থাকে, অনেকক্ষণ খিদা পায় না। রুম্পা তো ফিরতে দেরি হবে, তো আমি খেয়ে নিচ্ছি। রুটি আর ঘুগনি আছে, আর এখানে একটা রুটি দেখতে পাচ্ছ, তার কারণটা হচ্ছে আমি একটু মুড়ি নেব। এত দেরি হলো
করতে গিয়ে ওই প্রোগ্রাম আছে না, রবিবার দিন সকাল 6টায় রেডি হয়ে থাকতে হবে।
ওই কারণে? বাবা, কি করে সম্ভব?
সকাল 6টায়।
আচ্ছা চেঞ্জ করে নে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।